নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি রহস্য নিয়ে। অবশ্যই আমাদের সনাতন হিন্দু ধর্মের বা দর্শনের দৃষ্টিতে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার আলোচনা করব। আর এই আলোচনা করতে গেলে প্রথমেই আমাদের ফিরে যেতে হয় বৈদিক সাহিত্যে। আমরা বৈদিক সাহিত্যের মধ্যে দিয়ে দেখব আমাদের এই ব্রহ্মাণ্ড কিভাবে সৃষ্টি হয়েছে। আমরা গত দুদিনে বেদ নিয়ে দুটি বিশেষ পর্ব করেছিলাম। প্রথম দিনের পর্বটির নাম দিয়েছিলাম, থাম্বনেলে লেখা ছিল বেদ পাঠ এবং নারী। আমরা সেই যে পর্ব, সেই পর্বে দেখেছি যে কিভাবে মেয়েরা বৈদিক সমাজে সম্মানিত হতেন। মেয়েরা যেমন অধ্যাপিকা হতেন সেই সময়, সেই বৈদিক সমাজে, তাদের মধ্যে আবার অনেক মন্ত্রদ্রষ্টা ঋষিও ছিলেন। আবার সেই সময় মেয়েদের মধ্যে উপনয়ন প্রথাও প্রচলিত ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন আমরা বৈদিক কাল পেরিয়ে আসলাম, তখন ধীরে ধীরে ব্রাহ্মণ্যবাদ এবং পুরুষতান্ত্রিকতা বা পিতৃতান্ত্রিকতা তাদের থেকে সেই সকল অধিকার কেড়ে নেয়। আবার গতকালের যে পর্ব, সেখানে আমরা দেখেছি যে এই যে একটি প্রচলিত বিশ্বাস রয়েছে, এটা ভাসিয়ে দেওয়া হয়েছে অবশ্যই, যে শূদ্ররা বেদ পাঠের অধিকারী নন। গতকালের পর্বটির নাম ছিল বেদ পাঠ এবং শূদ্র। তা সেখানে বলা হয় যে শূদ্ররা বেদ পাঠের অধিকারী নন, এমনকি যারা উচ্চ তিনটি বর্ণ রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, তাদের সঙ্গে একাসনে পূজা অর্চনারও অধিকারী নন। কিন্তু গতকালের আলোচনায় আমরা দেখেছি শূদ্ররাও অবশ্যই বেদ পাঠের অধিকারী শুধু নন, তারাও এই যে উচ্চ তিনটি বর্ণ যারা নিজেদেরকে দাবি করে তাদের সঙ্গে একাসনে চলার যোগ্য বা বসার যোগ্য। আর আজকে আমরা কথা বলবো বেদ অনুসারে আমাদের ব্রহ্মাণ্ড সৃষ্টি রহস্য নিয়ে। আপনারা বিগত দুটি পর্ব, তারও আগে আমরা যে সকল বেদ নিয়ে কথা বলেছি, সবটাই আমাদের একটি প্লে লিস্ট আছে বেদ কথা, তাতে অন্তর্ভুক্ত করা রয়েছে। সেখান থেকে যদি আপনারা শোনেন তাহলে খুব ভালো লাগবে। আমাদের প্রয়াস যেমন সার্থক হবে এটুকু বলতে পারি, আপনাদেরও ভালো লাগবে। আর আজকের আলোচনাটি আপনারা শুনুন, সম্পূর্ণ শুনুন। খুব সংক্ষিপ্ত আলোচনা, হয়তো ভূমিকাটা একটু বড় হয়ে গেল, আসলে নিজেদের কথা তো বলতেই হয়। তা আশা করি আজকের আলোচনাও আপনাদের ভালো লাগবে।
দেখুন, আমাদের এই যে মানব সভ্যতা, এই মানব সভ্যতা শুরু থেকেই কিন্তু মানুষের মধ্যে একটা প্রশ্ন বরাবর জেগে এসেছে যে এই মানুষ ভেবেছে মানুষ কোথা থেকে এলো, কিভাবে এলো, আমাদের এই বিশ্ব সংসার, এই আকাশ, এই যে নক্ষত্র সমূহ, এগুলি কিভাবে তৈরি হলো। এবং এই যে প্রশ্ন, এই প্রশ্নের বিজ্ঞান একটা অবশ্যই উত্তর দিচ্ছে এবং নিয়মিত দিয়ে যাচ্ছে। আবার দেখুন, এই বিজ্ঞানের বাইরে কেউ আশ্রয় নিচ্ছে দর্শনের, আবার কেউ গভীর ধ্যানে প্রবেশ করেছে চেতনার অন্তঃস্থলে। এখন আমাদের যে বৈদিক ঋষি, তারা কিন্তু এই দ্বিতীয় পথটি বেছে নিয়েছেন। তারা এই যে আধুনিক বিজ্ঞান, তার মধ্যে তারা প্রবেশ করেনি, সম্ভবও ছিল না। তা আমাদের ঋষিরা কিন্তু সেই দ্বিতীয় পথটি বেছে নিয়েছেন। তারা ধ্যান, তপস্যা এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে জেনেছিল সৃষ্টি রহস্য, এবং তাদের দৃষ্টিতে সৃষ্টি কোনো যান্ত্রিক ঘটনা নয়, বরং হচ্ছে চেতনা ও শক্তির স্বপ্রকাশ। এবং ভাবতে আশ্চর্য লাগে, আমাদের এই সময় আধুনিক যে বিজ্ঞান, সেই আধুনিক বিজ্ঞান যা বলছে তার একটি ধারণা আমাদের বৈদিক ঋষিরা কিন্তু দিয়ে গিয়েছেন। আমাদের যে চারটি বেদ রয়েছে, ঋক, যজুর, সাম, অথর্ব, এই প্রত্যেকটা প্রসঙ্গত বলি, এই প্রত্যেকটা বেদ নিয়ে আমরা আলাদা আলাদা পর্ব করেছি, আমাদের প্লে লিস্টে সেগুলি রয়েছে, আপনারা শুনুন, ভালো লাগবে। যাই হোক, এই ঋক, যজুর, সাম এবং অথর্ব বেদ, এই যে চারটি বেদ, এই চারটি বেদেই কিন্তু এই সৃষ্টি তত্ত্ব নিয়ে বিবিধ সূক্ত রয়েছে। যেমন ধরুন আমাদের ঋগ্বেদে, বিশেষ করে ঋগ্বেদে অনেকগুলি সূক্ত আমরা পাই। ঋগ্বেদে নাসদীয় সূক্ত, পুরুষ সূক্ত, নাসদীয় সূক্ত দশম মণ্ডলের 129 সংখ্যক, পুরুষ সূক্ত সেই দশম মণ্ডলেরই 90 সংখ্যক, এবং হিরণ্যগর্ভ সূক্ত যেটি দশম মণ্ডলেই 121 সংখ্যক। তো এই যে সূক্তগুলি রয়েছে, এই সূক্তই হচ্ছে সৃষ্টি তত্ত্বের মূল ভিত্তি। আমাদের ঋগ্বেদে এইটি আমরা দেখতে পাই। ঋগ্বেদে যে নাসদীয় সূক্ত, সেইখানে বলা হচ্ছে যে মানব ইতিহাসের অন্যতম, বা এই যে নাসদীয় যে সূক্ত, সেটি বলতে পারেন আমাদের এই সূক্তগুলো তো মন্ত্র বা সূক্ত যা বলি, সংহিতা, এগুলো খুব কাব্য আকারে লেখা হতো এবং খুব সুন্দর এই কাব্যগুলো। সেখানে খুব সুন্দর বলছে, যেটিকে আমরা একটি কবিতা বলতে পারি এবং এক গভীর দর্শন রয়েছে। সেখানে বলা হচ্ছে যে নাসো দাস দাসিনো ন সদাশিত তদানীং নাসিদ্রাজ ন মম পরয়াত কি বা আবরিত কি বা আবরিত কুহ কস্য শর্মণ্য অম্ভ কিবাদিশ গহন গমিহম। অর্থাৎ সৃষ্টির পূর্বে ছিল না অস্তিত্ব, ছিল না অনস্তিত্ব, ছিল না আকাশ, ছিল না দিক, ছিল না মৃত্যু, ছিল না অমরত্ব, ছিল না দিন না রাত্রি, ছিল কেবল এক অদ্বিতীয় সত্তা যে নিজেই নিজের মধ্যে বিশ্রাম নিচ্ছিল। এই যে বর্ণনা, এই বর্ণনা কিন্তু যদি ভাবেন যে এটি একটি কল্পিত কল্পনার জগতের কথা, তা কিন্তু নয়। আসলে দেখুন, এই যে ঋষিরা, মন্ত্রদ্রষ্টা ঋষিরা এই যে এগুলো রচনা করেছেন, এগুলো তারা উপলব্ধি করেছেন। বলা হয় যে ব্রহ্মার মুখনিসৃত বাণী তারা উপলব্ধি করেছেন অন্তরে। হ্যাঁ, তা সেই যে উপলব্ধি করেছেন, তাহলে এই যে উপলব্ধি করে তিনি এটি বলছেন, এই যে গভীর দার্শনিক তত্ত্বের কথা বলছেন, এটি কিন্তু কল্পনা নয়। এখানে বলা হয় যে না সদ না অসদ, মানে কি? মানে হচ্ছে দ্বৈতবোধ কিছু ছিল না, সেই সময় কোনো দ্বৈতবোধের ধারণাই ছিল না। অর্থাৎ ব্রহ্ম তখন নির্গুণ, নিরাকার, নিরবচ্ছিন্ন এক চেতনা। আর ঋষিরা এই যে অবস্থা ব্রহ্মের, এটিকেই বলছেন অব্যক্ত, যা দৃশ্যমান নয় কিন্তু সর্বকিছুর সম্ভাবনা ধারণ করে রয়েছে। আর আমাদের সময়, এই সময় আধুনিক যে বিজ্ঞান চর্চা চলছে, সেখানে বলা হচ্ছে, এই অবস্থাকেই বলা হচ্ছে কোয়ান্টাম ভ্যাকুম। আর বেদের ভাষায় হচ্ছে এই কোয়ান্টাম ভ্যাকুমই হচ্ছে অপ্রকাশিত ব্রহ্ম, অর্থাৎ যা অব্যক্ত। ঋগ্বেদে আরো বলা হচ্ছে, যদি আপনারা দেখেন তাহলে দেখব, তপস অজয়াত তদেকম, অর্থাৎ তপ বা উষ্ণতা থেকে সৃষ্টির সূচনা। এই যে তপ, এই তপ অর্থ কিন্তু যদি আমরা ভাবি তাপ, তা কিন্তু নয়। এটি এক চেতনার তীব্রতা, ধ্যানের শক্তি, অবশ্যই সৃজনের কম্পন। এবং এই তপ থেকেই কিন্তু জন্ম নেয় কাম। এখানে কাম অর্থে হচ্ছে সৃষ্টি করার ইচ্ছা। কাম অজায়ত তদ প্রথমং মানসরেত। অর্থাৎ এই যে কাম, আবারও বলি, এইখানে কাম শব্দটি কিন্তু ভোগ অর্থে নয়, বরং ইচ্ছা শক্তি অর্থে ব্যবহৃত হচ্ছে। এবং যে ইচ্ছা থেকে সৃষ্টির পর প্রথম তরঙ্গ জেগে উঠল, সেই ইচ্ছাই ছিল মহাবিশ্বের প্রথম কম্পন। এবং এই কাম বা ইচ্ছা থেকেই সৃষ্টি হলো হিরণ্যগর্ভ, এক স্বর্ণময় গর্ভ, যা মহাবিশ্বের সমস্ত জীব ও পদার্থের উৎস। এটি আমরা পরবর্তীকালে যখন আমরা পুরাণের কালে চলে আসলাম, পৌরাণিক কালে, তখন এই হিরণ্যগর্ভ নিয়ে বলা হচ্ছে যে এখান থেকে ব্রহ্মার সৃষ্টি, তা বিষ্ণু নাভি পদ্ম থেকে সৃষ্টি হলো এক হিরণ্যগর্ভ, সেখানে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। তা সেটি একটি আলাদা আলোচনার বিষয়, আজকের পরিসর সেটা নয় আলোচনা, তা তার মধ্যে আজকে আমি যাচ্ছি না। আর মুশকিল কি জানেন তো, যদি তার মধ্যে চলে যাই, অনেকেই দেখেছি কমেন্টস করে বলেন যে অপ্রাসঙ্গিক বললেন, কোনো দরকার ছিল না। যাই হোক, এবার দেখুন ঋগ্বেদ কিন্তু আমি প্রথমেই বললাম ঋগ্বেদে এই নিয়ে আমরা অনেকগুলি পাই। এই ঋগ্বেদ হিরণ্যগর্ভ সম্পর্কে গিয়ে মানে কথাতে বলতে গিয়ে বলছে, হিরণ্যগর্ভ সমভর্ত তাগ্রে ভূতস্য জাত পতিরেক আসিত। অর্থাৎ আদিতে উদ্ভব হয়েছিল হিরণ্যগর্ভ, স্বর্ণময় গর্ভ, সে একাই ছিল সমস্ত সৃষ্টি প্রভু। এই যে হিরণ্যগর্ভের কথাটা এলো, এই হিরণ্যগর্ভ কিন্তু আসলে ধারণা করা হয়, বিভিন্ন শাস্ত্রকারেরা বলছেন যে এটি আসলে একটি প্রতীক এবং এটি হচ্ছে মহাশক্তির প্রতীক, যা থেকে মহাবিশ্বের কণিকাসমূহ, সময়, স্থান সব কিছুর উদ্ভব হয়েছে। হ্যাঁ, এবং আমাদের যে এই সময়ের যে বিজ্ঞান, এই বিজ্ঞান কিন্তু এই অবস্থাটা কি বলছে, কসমিক সিঙ্গুলারিটি। এই কসমিক সিঙ্গুলারিটির সঙ্গেই তুলনীয় হচ্ছে আমাদের এই হিরণ্যগর্ভ। তাহলে এই যে আমি শুরুতে একটি কথা বলছিলাম যে আমাদের বিজ্ঞান আজকে যেটি বলছে বা প্রমাণ করছে, এর যে ধারণা আমাদের বৈদিক ঋষিরা কিন্তু দিয়ে গিয়েছেন। অবশ্য এটাই হয়, কেউ ধারণা দেয় আর কেউ সেটি প্রমাণ করে। তা আরেকটা কথা বলি, এখানে কিন্তু বিজ্ঞানের সঙ্গে আমাদের ধর্মের কোনো বিভেদ নেই। অনেকেই এই বিজ্ঞানের সঙ্গে ধর্মের একটা বিভেদ গড়ে তোলে। বিজ্ঞানের লড়াইটা হচ্ছে কুসংস্কারের বিরুদ্ধে, ধর্ম কিন্তু কোনো কুসংস্কার নয়। এবার কোনটি কুসংস্কার আর কোনটি ধর্ম সেটি আবার যদি আপনারা চান অবশ্যই আগামী দিনে আমরা এই নিয়ে বিশেষ পর্ব করব এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন লাগছে আমাদের আলোচনা। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটু শেয়ার করবেন, এটা আমরা প্রত্যাশা করি। যাই হোক, তা যেটি বলছিলাম যে কসমিক সিঙ্গুলারিটির সঙ্গে কিন্তু এই হিরণ্যগর্ভের যে ধারণা এটি কিন্তু সম্পূর্ণ মিলে যাচ্ছে। এবং ব্রহ্ম বলা হচ্ছে যে ব্রহ্ম প্রথমে নিজেকে এক ক্ষুদ্র বিন্দুতে সংকুচিত করেছিল, আর যেখান থেকে শক্তি ও পদার্থের বিস্ফোরণ ঘটে, এবং এটাই হচ্ছে আমাদের বেদের ভাষায় সৃষ্টি। যদি আমরা তৈত্তিরীয় উপনিষদের দিকে তাকাই তাহলে দেখতে পারবো উপনিষদ কিন্তু বেদেরই একটা অংশ, শেষ অংশটা বেদান্ত বলা হয়। আবারও বলছি, এইগুলো সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমরা বেদ নিয়ে বিভিন্ন পর্ব করেছি, সেখানে গেলে আপনারা এগুলি পেয়ে যাবেন যে বেদের কটি ভাগ রয়েছে, অন্তর্গত ভাগ কটা রয়েছে, কোনটাকে ব্রাহ্মণ বলে, কোনটাকে সংহিতা বলে, কোনটাকে উপনিষদ বলে, কোনটাকে আরণ্যক বলে ইত্যাদি, তা সেগুলি পেয়ে যাবেন। তা এই তৈত্তিরীয় উপনিষদে বলা হচ্ছে তদৈক্ষত তদৈক্ষত বহু শ্যাম প্রজায়ে অতি, অর্থাৎ ব্রহ্ম ভাবল আমি অনেক হব, সৃষ্টি করব। এই যে ব্রহ্ম ভাবলেন যে আমি অনেক হব, আমি সৃষ্টি করব, তারপরেই কি করলেন তিনি? ব্রহ্ম নিজের শক্তি থেকে সৃষ্টি করলেন পাঁচটি মৌলিক উপাদান: আকাশ, বাতাস, অগ্নি, জল এবং পৃথিবী। এই পাঁচটি উপাদানই কিন্তু সমগ্র সৃষ্টি জগতের গঠনের মৌলিক উপাদান। যেমন ধরুন যদি বলি আকাশের কথা, আকাশ হচ্ছে স্থান বা শূন্যের প্রতীক, বায়ু হচ্ছে গতি বা প্রাণের প্রতীক, অগ্নি হচ্ছে শক্তি ও পরিবর্তনের প্রতীক, অপ অর্থাৎ জল হচ্ছে জীবন এবং সংযোগের প্রতীক, আর এই যে পৃথিবী, এই পৃথিবী এদেরকে ধারণ করে রেখেছে। স্থিতি ও আকারের প্রতীক হচ্ছে পৃথিবী। এবং এই পঞ্চভূত থেকেই কিন্তু জন্ম নিল জীব, উদ্ভিদ, প্রাণী, মানুষ, সকল কিছু, সবই সেই এক চেতনার বিভিন্ন রূপ। আর সেই জন্য অথর্ববেদ খুব সুন্দর একটি কথা বলেছে। অথর্ববেদ বলছে, প্রাণ এষ সর্বসাধার, অর্থাৎ প্রাণই সর্বজীবনের মূল ভিত্তি। ব্রহ্ম নিজের সত্তার একটি ক্ষুদ্র অংশ এই জগতে প্রবেশ করিয়েছেন, যাকে বলা হচ্ছে প্রাণ। এবং এই যে প্রাণ, এই প্রাণের মাধ্যমে চেতনা, আমাদের মধ্যে যে চেতনা রয়েছে সেটি প্রভাবিত হয় প্রতিটি জীবের মধ্যে। অর্থাৎ আমাদের যে চেতনা রয়েছে, চেতনাটাই ব্রহ্ম, তা সেই চেতনা রয়েছে সেটি প্রতিটি জীবের মধ্যে প্রভাবিত হতে থাকে। এবং যে পাথর, আমরা একটা পাথর যদি দেখি, বা এই যে আমি এখন রেকর্ড করছি, আপনারা শুনছেন কিসের মাধ্যমে, কেউ ফোনে, কেউ ল্যাপটপে, কেউ ইয়েতে, যন্ত্রের মাধ্যমে। এই যন্ত্রটির কথাই ধরুন, এটি জড়। আবার ধরুন একটা গাছ, সে কিন্তু চলতে পারে না, তার মধ্যে প্রাণ থাকলেও সে কিন্তু চলতে পারে না। আবার যে মানুষ, সে কিন্তু সচেতন। এই সবেতেই কিন্তু একটি চেতনা থাকে, বিভিন্ন মাত্রায় তা প্রকাশিত হয়। আর সেই জন্য আমাদের বৈদিক সাহিত্যের দৃষ্টিতে বলা হয়, জড় এবং চেতনা আলাদা কিছু নয়, বরং জড়ই চেতনার ঘনীভূত একটি রূপ মাত্র। ঋগ্বেদের পুরুষ সূক্তের মহাবিশ্বকে এক বিশাল পুরুষের সঙ্গে কল্পনা করা হয়েছে। হ্যাঁ, সেখানে বলা হচ্ছে সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত, অর্থাৎ তার হাজার মাথা, হাজার চোখ, হাজার পথ। এই যে পুরুষ, মাফ করবেন, এখানে কিন্তু নারী পুরুষ নয় এক্ষেত্রে। এক্ষুনি হয়তো নারীবাদীরা বলবেন এই ধর্ম খালি কেবল পুরুষের কথা বলে, কিন্তু এখানে কিন্তু নারী নয়। এই যে পুরুষ বা মহাপুরুষ, যার সহস্র চোখ রয়েছে, তার সহস্র মস্তক রয়েছে, হাজার সহস্র পদও রয়েছে, এই মহাপুরুষ আসলে বিশ্ব চেতনার প্রতীক। তার যজ্ঞ থেকেই কিন্তু সৃষ্টি হচ্ছে আকাশ, পৃথিবী, সূর্য, চন্দ্র, নদী, পর্বত, প্রাণী, মানুষ, আমরা যাই বলি না কেন। এই যে বিরাট পুরুষ, এই বিরাট পুরুষ, তার থেকেই কিন্তু ব্রাহ্মণ তার মুখ থেকে ব্রাহ্মণ তৈরি হচ্ছে, বাহু থেকে ক্ষত্রিয় তৈরি হচ্ছে, উরু থেকে তৈরি হচ্ছে বৈশ্য, এবং পদ থেকে তো জন্ম নিচ্ছেন শূদ্র। যা আসলে দেখুন আমরা অনেকটা এগিয়ে এসেছি। আমাদের ব্রহ্মাণ্ড সৃষ্টির পর যে সমাজের একটা প্রতীকী গঠনের প্রয়োজন হয়ে গেল, সেইটিও এই পুরুষের থেকে সৃষ্টি হচ্ছে। আর সেই জন্য এটি কিন্তু কোনো একই পুরুষ থেকে সৃষ্টি হচ্ছে, তাই জন্য কোনো ভেদাভেদ বা জাতিভেদ এইটা কিন্তু ব্রহ্ম চাননি। পরবর্তী সময় এই জাতিভেদটা চলে এসেছে, বা জাতিভেদ বা বর্ণভেদ। এখানে সৃষ্টির ধারণা যজ্ঞের মাধ্যমে প্রকাশিত হয়েছে, অর্থাৎ সৃষ্টি এক দেবীয় উৎসর্গ, যেখানে ব্রহ্ম নিজেকে বিলিয়ে দিয়েছেন অসংখ্য রূপে। আসলে এই যে বেদ, এই বেদের মূল বার্তাই হচ্ছে ভগবান বা ঈশ্বর এবং সৃষ্টি, এটি আলাদা কিছু নয়। যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন তিনি এই সৃষ্টির মধ্যেই অবস্থান করছেন, এবং ছান্দোগ্য উপনিষদ সেই কথা বলছে। ছান্দোগ্য উপনিষদ বলছেন যে সর্বং সর্বং খলিবদং ব্রহ্ম, অর্থাৎ এই জগতই ব্রহ্ম, সবকিছুই তার রূপ। অর্থাৎ সৃষ্টির প্রতিটি কণা, প্রতিটি প্রাণ, প্রতিটি চেতনা সবই এক পরম চেতনার প্রকাশ। আর এই যে দর্শন, এই দর্শনটিকে আমরা অদ্বৈতবাদ বলছি, যেখানে সৃষ্টিকর্তা ও সৃষ্টি এক এবং অভিন্ন। আমরা যদি বেদের দিকে তাকাই বা উপনিষদ, বেদ উপনিষদ, সেই দিকে যদি আমরা দেখি, তাহলে দেখব সেখানে কিন্তু বলা হচ্ছে বিশ্ব কোনো একক সৃষ্টি নয়, এটি এক চিরন্তন চক্র। ইয়থা পুরুষ খর সর্বমিদং তদনু প্রবিশ্য সৎ চাস্যচাভস্য। এটি মুন্ডুক উপনিষদ থেকে বললাম। অর্থাৎ ব্রহ্ম নিজেই সৃষ্টি করেন, নিজেই তাতে প্রবেশ করেন, নিজেই আবার সব কিছুর মধ্যে বিলীন হয়ে যায়। আর এইভাবেই এই যে আমাদের সৃষ্টি স্থিতি প্রলয়, এই যে চক্রটি, এই চক্রটি অবিরাম চলতে থাকে, যেটিকে আমরা আমাদের শাস্ত্রে কালচক্র বলছি। এই কালচক্রটা অবিরাম চলতে থাকে। ঠিক যেমন ভাবে দিন হলে রাত হবে, জন্ম হলে মৃত্যু হবে। আমি যদি প্রশ্বাস নিই তাহলে নিঃশ্বাস ছাড়তেই হবে। সবই এই একই ছন্দে, ব্রহ্মের নিত্য লীলা, এর বাইরে কিন্তু কিছু নয়।
ঋগ্বেদ বলছে একং সদ বিপ্রা বহুদা বদন্তি, অর্থাৎ সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে নানা নামে অভিহিত করছে। এই এক সত্যই হচ্ছে সৃষ্টির মূল। ব্রহ্ম, পুরুষ, ঈশ্বর, হিরণ্যগর্ভ, প্রাণ সবই সেই এক চেতনার বিভিন্ন প্রকাশ, এর বাইরে কিন্তু কিছু নয়। আর সেই জন্য শেষে আপনাদের অনেকটা সময় আমি নিয়ে নিয়েছি হয়তো, তাই শেষে কয়েকটি কথা বলে এবারে শেষ করে দিই আলোচনাটা। বেদের মতে তাই জন্য আমরা দেখলাম যে এই যে সৃষ্টি, এই সৃষ্টি কিন্তু কোনো অলৌকিক ঘটনা নয়, এটি আসলে একটি প্রক্রিয়া। চেতনা থেকে শান্তি, শক্তি থেকে পদার্থ, পদার্থ থেকে জীবন, আর জীবন থেকে আবার চেতনায় ফিরে যাওয়া, এই চক্রই হচ্ছে কালচক্র। এবং ঋগ্বেদের দৃষ্টিতে আমরা দেখলাম সৃষ্টি হচ্ছে আসলে ব্রহ্মের লীলা, এবং এই লীলা হচ্ছে একটা চিরন্তন খেলা, যেখানে তিনি নিজেই স্রষ্টা, নিজেই সৃষ্টি, নিজেই সাক্ষী। আর সেই জন্য ঐতরীয় উপনিষদ কিন্তু খুব বলছে, ইয়া সর্বজ্ঞ সর্ববিদ ইয়াস্য জ্ঞানমং তাপ, অর্থাৎ যিনি সর্বজ্ঞ সর্ববিদ, যার তপই জ্ঞানের উৎস, সেই ব্রহ্মই এই সব কিছু কারণ। অতএব বেদের এই যে সৃষ্টি তত্ত্ব আমরা দেখলাম, এটি আমাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছে যে বিশ্ব কিন্তু কোনো নিছক একটি যন্ত্রের মধ্যে যান্ত্রিক বস্তু তা কিন্তু নয়। বিশ্ব একটি জীবন্ত চেতনা আত্মপূর্ণ সত্তা, যার প্রতিটি বিন্দুতে কিন্তু স্বয়ং ব্রহ্ম বিরাজ করছেন। আর বেদ আমাদেরকে কেবল বলছে না যে বিশ্ব কেমন করে সৃষ্টি হলো, বেদ কিন্তু তার এই কথার মধ্যে দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়ে যাচ্ছে যে আমরা নিজেরাই সেই সৃষ্টির অংশ। যে ব্রহ্ম এই বিশ্ব সৃষ্টি করেছেন তিনি আমাদের মধ্যেই কিন্তু বিরাজমান। এই যে বললাম প্রতিটি কণার মধ্যেই তিনি রয়েছেন, তার মানে আমাদের মধ্যেই তিনি কিন্তু বিরাজ করছেন। আমাদের চিন্তা, প্রেমে, ধ্যানে, আমাদের চেতনায় এই ব্রহ্মই রয়েছে। সৃষ্টি শুরু যেখানে, তার শেষও সেখানে, চেতনার গভীরে, নীরব পরম সত্তায়। আর তাই ব্রহ্মবাদ দিয়ে আমরা এক মুহূর্তেও চলতে পারি না। এবং সেই জন্যই উপনিষদ বলে আমাদেরকে অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম।
আজ এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক, শেয়ার এইটুকু আপনাদের থেকে আমরা প্রত্যাশা করি। সত্যি বলছি, আপনারা শুনুন আর একটু আমাদের লাইক করুন, একটু শেয়ার করুন, একটু কমেন্টস করুন। যদি আমাদের আলোচনা ভালো লেগে থাকে আরো আপনার পরিচিত পাঁচজনকে বলুন, শুনতে বলুন, তাহলে সত্যিই আমরা খুব আনন্দ পাই আর কি, উৎসাহিত হই।